আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। যারা অস্ট্রেলিয়ার ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছেন, স্পেশালি যারা ভিজিটর ভিসা সিক্স হান্ড্রেড এর জন্য অ্যাপ্লিকেশন করতে চাচ্ছেন বা প্রিপেয়ার্ড হচ্ছেন, আজকের ভিডিওটি তাদের উদ্দেশ্যে। স্পেশালি যারা জানতে চান যে ফাইন্যান্সিয়াল হচ্ছে এখানে এলিজিবিলিটি কীরকম, সো সেক্ষেত্রেই আপনাদের একটু ধারণা দিব যে ফাইন্যান্সিয়ালি আপনারা কোন ওয়েতে নিজেদেরকে এলিজিবল ধরে নিতে পারেন, অথবা আপনার এলিজিবিলিটিটা কিভাবে হচ্ছে আপনারা ফাইন্যান্সের মাধ্যমে প্রেজেন্ট করতে পারেন, সেটা হচ্ছে মেইন। সো তার আগে একটু বলে দিচ্ছি, যারা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে চান অবশ্যই আমাদের অফিস ভিজিট করতে হবে, অথবা আপনারা ডিরেক্টলি কল করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, বা এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, আপনারা চাইলে হোয়াটসঅ্যাপে নক দিয়ে রাখতে পারেন। আর অবশ্যই চেষ্টা করবেন অফিস টাইমের মধ্যে কল করার। সো ফাইন্যান্সিয়াল স্টেবিলিটিটা অথবা ফাইন্যান্সিয়াল এলিজিবিলিটি, যে আপনার ব্যাংকে কি পরিমাণ ব্যালেন্স থাকলে, আপনার কতটুকু অ্যাসেট থাকলে কিভাবে আপনি হচ্ছে নিজেকে অস্ট্রেলিয়ার ভিসা পাওয়ার জন্য এলিজিবল ধরে নিতে পারেন, সেটাই হচ্ছে মেইন বিষয়। সো তার আগে আপনার বুঝতে হবে যে ফাইন্যান্সটাকে স্ট্রং হচ্ছে আপনি তখনই ধরতে পারবেন যখন এটা আপনার ট্রাভেল কোস্টিং প্লাস আপনার রেগুলার লাইফের যে মেনটেনেন্সটা সব কিছু খুব ভালোভাবে বেয়ার করছে। অর্থাৎ আপনি যদি সিঙ্গেল অ্যাপ্লিক্যান্ট হন সেক্ষেত্রে আপনার ফাইন্যান্সিয়াল এলিজিবিলিটির অ্যামাউন্টটা কম হবে। যদি আপনার সাথে আপনার ফ্যামিলি সহ অনেকেই অ্যাপ্লাই করে তখন সেটা আরও বেড়ে যাবে, কারণ একজন পার্সনের হচ্ছে এক্সপেন্সেস যতটুকু, সে সাথে যদি আরও দুইজন বা তিনজন অ্যাড হয় তখন কিন্তু এক্সপেন্সেস আরও অনেক বেড়ে যায়। সো তখন আপনার ব্যালেন্সটা আরও বেশি রিকোয়ারমেন্ট হবে। সো আমি সিঙ্গেল অ্যাপ্লিক্যান্টদের জন্যই বলছি, ধরেন আপনি হচ্ছে অস্ট্রেলিয়াতে দশ দিন বা পনেরো দিনের বা বারো দিনের একটা ট্রাভেল প্ল্যান করলেন। সো আপনি একটা ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিতে গিয়ে দশ দিন থাকতে হলে যে পরিমাণ এক্সপেন্স হয় সেই এক্সপেন্সের তিন থেকে অন্তত হচ্ছে দুই থেকে তিন গুণ অ্যামাউন্ট আপনার ব্যাংকে হচ্ছে রিমেইনিং ব্যালেন্সটা প্রেজেন্ট থাকতে হবে। এটার কারণ হচ্ছে গিয়ে অবশ্যই আপনি আপনার ব্যাংকে যে পরিমাণ ব্যালেন্স আছে পুরোটাই আপনি কোথাও ঘুরতে গিয়ে হচ্ছে সেটা স্পেন্ড করবেন না। অবশ্যই এটা আপনার একটা লাক্সারি, সো আপনার ব্যাংকের ব্যালেন্সের হতে পারে আপনি হচ্ছে তিন ভাগের এক ভাগ খরচ করতে পারেন। সো এজন্যই বলা যে যে পরিমাণ আপনার খরচ তার থেকে তিন গুণ বেশি থাকতে হবে, এটা একটা বিষয়। সেকেন্ড হচ্ছে আপনার ইনকাম সোর্সের সাথে মিল রেখেই আপনার ব্যালেন্সটা সিলেক্ট করতে হবে। এখন আপনি ব্যাংকে ব্যালেন্স দেখালেন হচ্ছে আপনার চল্লিশ পঞ্চাশ লক্ষ টাকা, কিন্তু আপনার মান্থলি ইনকাম দেয়া আছে হয়তো সিক্সটি থাউজেন্ড বা ফিফটি থাউজেন্ড। সো সেক্ষেত্রে কিন্তু এটা মিসম্যাচ হয়ে যাচ্ছে যে আপনার মান্থলি আর্নিং যদি পঞ্চাশ হাজার টাকা হয়, সেটার থেকে আপনার খরচও আছে লাইফ লিড করার জন্য, তাহলে আপনার ব্যাংকে এত পরিমাণ ব্যালেন্স কোথা থেকে আসলো, এটা একটা বিষয় হয়ে যায়। সো এর জন্য আপনার যেটা করতে হবে, আপনার আর্নিংয়ের সাথে ম্যাচ করেই আপনার ব্যাংকের ব্যালেন্সটা, আবার আপনার ব্যাংকের ব্যালেন্সের সাথে আপনার ট্রাভেলের খরচটাও ম্যাচ করতে হবে। সো এখানে ম্যাচিংয়ের অনেক কিছু আছে। একটা বড় একটা অ্যামাউন্ট আমি হচ্ছে আমার ব্যাংকে রেখে দিলাম, তাহলেই কিন্তু আপনি এলিজিবল হয়ে যাবেন না। আবার হচ্ছে গিয়ে আপনি সাফিসিয়েন্ট একটা অ্যামাউন্ট আছে, আপনার ট্রাভেলের প্ল্যানটাই ভুল করা হয়েছে, তখনও কিন্তু আপনার হচ্ছে এলিজিবিলিটিটা মিস হয়ে যাবে। সো এখানে অনেক কিছু ব্যাপার রয়েছে যে ব্যাপারগুলোকে আপনাদের আগে হচ্ছে অ্যানালাইসিস করতে হবে, অ্যান্ড আফটার that হচ্ছে গিয়ে আপনি ধরে নিতে পারবেন যে আসলে আপনার অ্যাপ্লিকেশনটা, আপনার ফাইন্যান্স, আপনার প্রফেশন সব কিছু ভিসা পাওয়ার জন্য এলিজিবল। প্লাস হচ্ছে গিয়ে আপনার অ্যাসেটের পরিমাণটাও কিন্তু এখানে ভ্যারি করে, কারণ অ্যাসেটে অনেকের থাকে বিল্ডিং থাকতে পারে, অনেকের ফ্ল্যাট থাকতে পারে, অনেকের শপ বা যে কোনো ধরনের হচ্ছে প্রপার্টি থাকতে পারে, সেখান থেকেও অনেকের একটা আদার ইনকাম সোর্স হচ্ছে গিয়ে থাকে। সো অ্যাসেটের পরিমাণ যত বেশি হবে আপনার দুইটা সুবিধা আছে, একটা হচ্ছে আপনার আদার ইনকাম সোর্স আপনি দেখাতে পারবেন, সেকেন্ড হচ্ছে আপনার কান্ট্রি, হোম কান্ট্রি টাইসটা অত বেশি স্ট্রং হবে যে আপনার বাংলাদেশে বা আপনার হোম কান্ট্রিতে অনেক বেশি প্রপার্টিস আপনার আছে, এগুলো ফেলে দিয়ে আপনি কোথাও গিয়ে সেটেল হয়ে যাবেন না, ডেফিনেটলি এগুলোর জন্য হলেও আপনি আপনার হোম কান্ট্রিতে ব্যাক করবেন। সো এই জিনিসগুলো খুবই ইম্পর্টেন্ট যে আপনার ফাইন্যান্সটাকে খুবই স্ট্রংলি প্রেজেন্ট করতে হবে, তাহলেই আপনি হচ্ছে গিয়ে ভিসা পাওয়ার জন্য এলিজিবল হবেন। সো এক্ষেত্রে কিন্তু আপনাকে যে আপনাদেরকে যেটা বললাম যে ফাইন্যান্সটা একটা অ্যামাউন্ট আমি বলে দিলাম, ওই অ্যামাউন্টটা আপনার ব্যাংকে থাকলেই আপনি এলিজিবল, এটা কখনোই না। এটা অনেক বিষয়ের উপরে ভ্যারি করে। যে বিষয়গুলো আমি আপনাদেরকে একটু ডিটেলিং বলার ট্রাই করেছি, এগুলো ভেবে দেন হচ্ছে আপনার ব্যাংকের ব্যালেন্সটাকে এলিজিবিলিটির মধ্যে আনতে হবে। সো হোপফুলি আপনারা বুঝতে পেরেছেন। এছাড়াও যদি ভিসা প্রসেসিং সংক্রান্ত কোনো হেল্পের প্রয়োজন হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।